হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। রান্না করে উঠলাম, মুখ টুক লাল হয়ে গেছে গো। বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, ওর বাবা এই যে খাবার নিয়ে এসছে। কি নিয়ে এসছে? কুরকুরে, আর এই যে বাদাম, তেল নিয়ে আসছে, বিস্কুট। বাবু কান্না করে কেন? এই দেখো বাবু কান্না করে কেন? কি হয়েছে বাবু, কি হয়েছে? আমি রান্না করে নি, তারপরে নেবো। ফ্যান চালাও, গরম লাগতেছে বিশাল। তো চলো তোমাদের রান্নাটা দেখাই কি কি রান্না করছি আজকে। এখানে আমি ভাত বসিয়েছি, এই যে ভাত হচ্ছে এখানে। দুপুরে ভাত রান্না করেছিলাম, তো নষ্ট হয়ে গেছে।
টিভিটা চালা দেবো নাকি ওরে?
দাও। আর এই যে হচ্ছে পনির ঘুগনি রান্না করছি। এই যে এখানে মটরশুঁটি আছে, আর ওই যে বুট বলে না, মটরশুঁটি না বুট, বুট আছে, আর হচ্ছে আলু। পনিরগুলো দিয়ে দেবো, হয়ে যাবে। এই দেখো বাবু একটু শান্ত নেই, একটু শান্ত নেই, শুধু চেঁচায়, কান্না করে। তো বাবা যে টিভি চালিয়ে দিচ্ছে, এখন টিভি দেখবে কিনা জানি না। আমি এখন রান্না করব।
হ্যাঁ পড়বি,
এই নামার চেষ্টা করে, দেখো পাটা দিয়ে দেখছো বকেছে, আর দেখো কি করছে। তুই নামবি?
এদিকে তাকা, এদিকে দেখ, টিভি চলবে,
বলছি নামি নামি, বাবা বাবা নামি। পা দিচ্ছে আবার। না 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 না, নামো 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 তো, কি করে নামে? এই দেখো দেখো কি করে, দেখো বিছনা কি করেছে, দেখো রাগ হয়ে, রাগ হয়ে যে বসেছে। কি গো, এই দেখো, এই দেখো দেখো, নামে নামে।
পড়বে কিন্তু।
এ বাবু নামার চেষ্টা করে। এই দেখো আমাদের পুচকু, দেখো নাম নেমেছে, নেমে খাটে উঠবে না, ঘুরে বেড়াবে এখন, ঘুরে বেড়াবে এখন।
पूरा सामान बिखरा हुआ है।
উফ, না যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
रिंकी उठ जाओ,
আমি একটু বসি ফ্যানের নিচে, বাবা গরম।
जल्दी उठो बेटा, नहीं तो स्कूल के लिए देर हो जाएगी।
দেখো আমি এখন এই যে ঘুগনি রান্না করছি। ঘুগনিটা হয়ে গেছে, বুটগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম, এইগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
এর মধ্যে একটু ধনে পাতা দেবো, ধনে পাতাটা একটু বেশি করে দেবো, নষ্ট হয়ে যাচ্ছিলো, কি করবো তাই ধনে পাতাগুলো সব দিয়ে দিলাম, সেন্টটা ভালো আসবে। আর এখন এই যে পনিরগুলো দিয়ে দেবো, একটু ঢেকে দেবো, পনিরগুলো একটু নরম হয়ে যাবে, জলটা হালকা একটু টেনে টেনে যাবে, আলুগুলো একটু গালিয়ে দেবো ওখানে, পরে ব্যাস হয়ে যাবে। ঘুগনি রান্না আমার কমপ্লিট। এখন এই যে ঢেকে দেবো। এরপরে এই মশলাটা দেবো, এই মশলাটা এই কোটোটার মধ্যে এই প্যাকেটটা থাকে, এখানে মশলা পাওয়া যায়, এটা এই মশলাটা দেবো। আর এদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, এখনো বহুত টাইম, এখনো হয়নি ভাতের কিছু, এখনো অনেক টাইম। তো চলো রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আসছি আমি আবার একটা ভিডিও নিয়ে।
তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না সব কমপ্লিট। এখন একটুখানি নিয়ে চেক করে দেখবো কেমন হয়েছে। তো আমি এখানে নিয়েও নিয়েছি, আর এখানে দেখো কমপ্লিট সব কিছু সাজিয়ে রেখেছি, যখন বলবে তখন খেয়ে নেবো। এখন একটু চেক করে দেখি কেমন হয়েছে। আর বাবু এখানে খেলছে, ও একটু খেলুক, তারপরে আমি খেয়ে ওকে খাওয়াবো। এই দেখো, খাবি বাবা? সেই হয়েছে, একটু ঝাল ঝাল করেছি, সেই হয়েছে গো। তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাড়িতে আসতে হবে, ঠিক আছে?
ভালো হয়েছে? খতম হয়ে গেছে, আরো রয়েছে, পরে আবার খেও। আর ওই যে ছোটটা যে ঘুরে বেড়াচ্ছে, হাতের মধ্যে একটু বাদাম পাটালি দিচ্ছি, বাদাম কি বলে সেগুলো দিচ্ছি, খাচ্ছে ঘুরে ঘুরে। আর এদিকে টিভি দেখছে ওর মতন আর একটা।
তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর ভালো থেকে সুস্থ থেকে সবাই, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।